এই কথাটা কম বেশি সকলেই শুনেছে, বাড়িতে মেয়েরা কিছুই কাজ করে না, শুধুমাত্র বসে বসে খায়। তো আমি এই কথাটা আমার ঘরের লোকের থেকে বেশি শুনেছি, আমার আশপাশের লোকেদের কাছে, যে আমি নাকি কোনো কিছুই কাজ করি না, আমি শুধুমাত্র রান্না করি আর মেয়েকে দেখি। রান্না করাটা সেরম কোনো কাজ নয় আর মেয়েকে দেখাটাও সেরম কোনো কাজ নয়। তো শুধু আমি এই দুটো কাজই করি, বাকি কাজ আমার সবাই, বাকিরা সবাই সেই পাড়ার লোকেরা বা যারা যারা বলে তারা এসে করে দিয়ে যায়। তো সেই জন্যেই আজ এই আমার ভিডিওটা করা। অনেকে আবার ফেসবুকেও এসে কমেন্ট করে খেয়ে দেয়ে কাজ নেই ভিডিও বানাচ্ছে। আসলে একটা ভিডিও বানাতে কত কম মানে টাইম লাগে, কতটা টাইম নষ্ট হয় এটা অনেকেই জানে না। তো তারাই এইসব কমেন্টগুলো করে, যা যদিও তাদের না করলেও হতো, কিন্তু এটা আমার ভালো লাগে সেই জন্যেই আমি ভিডিও করি। তো আজকে আমিও সেই জন্যেই ভিডিওটা আমার আজকে বানানো, তাদেরকে বলার জন্য যে আমি কী কাজ করি না করি। আর যদিও আমার একটা হেল্পিং হ্যান্ড, একটা কাকিমা আছে, আমার বাসি কাজ সমস্ত কাজ করে দেয়, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিলে কেচে দিয়ে যায়। আর বাসন মাজা, বাসন আমাকে মাজতে হয় না, রান্না করে কাকিমা বাসন মেজে যায়। আর আমার শ্বশুরমশাই যথেষ্ট হেল্প করে, ঠাকুরের কাজ মানে ফুল তোলা, ঠাকুরের পুজো আজা করা আমাকে করে দেয়। আমি সেই জন্য সবাই ভাবে আমি কিছুই করি না, শুধুমাত্র বসে বসে থাকি, এমনি এমনি হাওয়াই হাওয়াই আমার সব কাজ হয়ে যায়। রান্না করতে কাটা কুটি বাটা বাটি এগুলো তো কোনো ব্যাপারই নয়, এগুলো তো এমনি এমনিই হয়ে যাবে। আমার একটা জাদু কাঠি আছে, যেটা জাদু কাঠির সাহায্যে আমি বাকি কাজগুলো করেই ফেলি। আর যারা বলে তাদের তো সেরকমই মনে হয়, আমার মনে হয়। শুধু আমি বলে নয়, এটা প্রত্যেক মেয়ের ঘরের কাহিনী। তুমি হাউস ওয়াইফ থাকো, তুমি এই কাজটা বাইরে করে ইনকাম করো, সত্যিই তার মূল্য দেবে। তুমি লোকের ঘরে রান্না করো, দেখবে তোমার মূল্য আছে, কারণ তুমি একটা টাকা উপার্জন করবে, তুমি সেটা তোমার কাজ, সেটা তোমার মূল্য আছে। কিন্তু বাকি যে কাজটা তুমি ঘরে করবে সেটা তোমার কোনোই মূল্য নেই। তারপর মেয়ে চলে এসেছে, ওর সাথেও একটু খেলাধুলা করছি।
হ্যাঁ, তা গেছে তো তারপর গেছে ও মন ঠাকুর তারা বাউ ডিম তার তাদের মাঠে ভরা ডিম তার তাদের খাড়া দুটো ডিম তাদের হাতে মাঠে ডিম আর চিনে কেন ছিলে।
আর আমাদের বাড়িতে কখনোই একটা সবজি আর ভাত হয় না, একটা ভাজা, ডাল, ভাত, মাছ হোক মাংস হোক, মানে ডেলি হয়, তিন চার রকমের হয়। একরকম শুধু একটা তরকারি ভাত দিয়ে যে খাওয়া হয় সেরকম নয়। অনেকেই আছে যারা সংসারের একদম সকাল থেকে রাত অবধি সমস্ত কাজ করে। আমি যদিও অনেক কম করি তাদের তুলনায়, তবু কিছু তো অন্তত করি। আর যা না লোকে ভাবে যে আমি শুধু বসে বসে ঘুমাই আর ফোন ঘাঁটি আর কিছুই করি না, শুধুই রান্না করি। এই কথাটা শুনলে আমার সত্যি খুব বিরক্ত লাগে। শুধুই রান্না করেই যে সংসার চলে না, বা সংসারে যে তুমি এমনি সারাদিন বসে থাকি না, সেইটার জন্যই আজকে আমি ভিডিওটা বানানো। অনেক মানে অনেক দিন থেকেই ভেবেছিলাম যে এরকম একটা ভিডিও বানাবো। ভীষণ রাগ হয়ে যায় কখনো কখনো। বিছানা তোলা, জামা কাপড় তোলার ক্লিপটা আমার আগের দিন তোলা ছিল, সেই জন্য আমি আর নতুন করে তুলিনি, ওটার সাথেই অ্যাড করে নিয়েছিলাম। তারপর বাকি রান্নাগুলোও আমি করে নিচ্ছি।
তারপর ঢ্যাঁড়স আলুর তরকারির জন্য তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে পেঁয়াজটা আগে দিয়ে তারপর সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো সেই জন্য আমার দেরিও হয়ে যায় কাজ ফাজ সারতে, সাড়ে বারোটা একটা কখনো কখনো বেজে যায়, মেয়েকে খাওয়াবার টাইম হয়ে যায়। তো তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো, তো একটা বাচ্চা মেয়ের পেছনে কম ঝামেলা, প্রচণ্ড ঝামেলা থাকে। কিন্তু সেটা একটা কথায় মানুষ সেরে যায় যে শুধুমাত্র মেয়েকে দেখা, কিন্তু একটা মেয়েকে দেখা যে কতটা ঝামেলা। এখন আবার আগে হ্যাঁ শুয়ে থাকলে একরকম হয়, আবার যখন ছোটাছুটি করে তখন এক, মানে প্রত্যেকটা স্টেজেই এক এক রকম বাচ্চাদের। যতদিন না নিজে হাতে খেতে, জামা চেঞ্জ করতে সব কিছু শিখছে ততক্ষণ ততদিন এখনও একটা বাচ্চা মেয়েকে অনেক ঝামেলা করতে হয়। বাচ্চা মেয়ের পেছনে তাকে তার টাইমে স্নান করানো, কত কিছু করা, আর তার কত টাইম লাগে একটা বাচ্চাকে, মানে যা কিছু করাতে যাও নর্মাল একটা বড়দের থেকে তার অনেক বেশি টাইম লাগে। আয়নারে আয়নারে কর্নারে ধর্নারে করতে করতে অনেক টাইম লেগে যায়। ডালটাই ছোটো বাটিটার মধ্যেই করে নিচ্ছি, ওর মধ্যেই রেখে দেবো। তারপরে এদিকে আমার মাছগুলোও ভাজা হয়ে যাবে। আরও অনেক কাজ আছে আজকে, তো অনেক জামা কাপড় আছে। মাছের ঝালের জন্য টমেটোগুলো আগে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে একটু সর্ষে বাটনা দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো।
অনেক জামা কাপড় ছিল আগের দিনের ভেজানোটা তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু পরের দিন অনেক কাচাকুচি হয়েছিল। কাচাকুচি প্রত্যেক দিন সমান থাকে না, সবার বাড়িতেই এটা হয়ে থাকে, কোনো দিনও বেশি থাকে কোনো দিনও কম থাকে। কাকিমা কেচে দিয়ে চলে গেছে, কিন্তু এগুলো আমাকে ডেটল জল, মেয়েরগুলো ডেটল জল দিয়ে তাকে নিগড়ে রোদে দেওয়া, এগুলো আমার দায়িত্বে থাকে। তো সেই মতো আমি ছাদে গিয়ে, আমাদের দোতলা বাড়ি, তো দোতলার উপরে ছাদে গিয়ে সব একটা একটা করে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আমি যখন ছাদে জামা কাপড় দিতে যাই বা কোনো কাজে যাই, যদি জেঠুমা বাড়িতে থাকে মেয়ে তাহলে জেঠুমার কাছে থাকে, কিংবা কখনো কখনো আশপাশে বাড়িগুলোতে আমাদের খুব হেল্প করে, মেয়েটাকে কখনো কখনো নেয় ওরা, বা একবার আমি ওদের বাড়িতে দিয়ে এসে কাজগুলো করে নিই। তারপরে এই যে মেয়ে মধ্যিখানে খেলেছে, ওর এত খেলনাগুলো সব গোছানো বাগানো। আমাদের বাড়িতে কি কোনো জিনিস তুমি ফেলে রাখতে পারবে না, মানে হয়তো তুমি ভাবছো যে খেলবে আবার বিকালে খেলবে পড়ে থাক, কিন্তু সেটা হবে না। তোমাকে যখন যেটা কাজ তখন সেটা করতে হবে। রান্না বান্না তো হয়ে যায়, কিন্তু রান্নার পর রান্নাঘরটাকে পরিষ্কার করা, তাকে ভালো করে মোছা, এগুলোও কিন্তু অনেক কাজ থাকে। তো এগুলো কাজই নয়, ছেড়েই দাও যারা বলে তো তাদের কথাই, এগুলো কোনো কাজ নয়। আমি প্রথমে আমার গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এই রান্নাঘরের নিচটাকে, ঘরের বাইরে একটুখানি বারান্দা থাকে সেগুলোকে পরিষ্কার করে নেবো, সেগুলো একবার ভালো করে মুছে দেবো, ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দেবো একবার, বাইরে অনেক পাতা পাতা পড়ে, তো এগুলো থাকে। শুধু এগুলো দিনের বেলার কাজ, এছাড়াও রাত্রির বেলায় জামা কাপড়গুলো যেগুলো দিলাম দেখলে ওগুলো সব নিয়ে আসবো, ওগুলো ফোল্ড করবো, মেয়েকে টাইমে টাইমে খাওয়ানো, তারপরে তার কত ঝামেলা, এর মধ্যেই মেয়েকে চান করানো, অনেক কিছু থাকে। সব তো আর একটা ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, যতটা হলো ততটা আমি দেখালাম। আসলে সবাই বলে এই কথাটা, সেই জন্যেই আজকে আমার এই ভিডিওটা করা। কারণ যত আমি তো সত্যিই কম করি, আমি বলছি কম করি, যারা সারা দিন পরিশ্রম করে সকাল থেকে রাত অবধি, তারাও কিন্তু কোনো দিনও নাম পায় না। যত যেই করুক একদিন না একদিন সে সবাই শুনেছে যে তুমি কিছুই করো না। আমার তো বললাম আমার ঘরের লোকের থেকে আমাকে বাইরের লোক বেশি কথা বলে।
যেটা আমার একদমই পছন্দ নয়। কিন্তু ওই যে তুমি কাউকে কিছু বলতে পারবে না। হ্যাঁ, এখন ভিডিও বানাই বলে ভিডিওর মাধ্যমে তোমাদের হয়তো বলতে পারছি, কিন্তু এই কথাগুলো কাউকে তুমি বলতে পারবে না। রান্নাঘর বারান্দা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এবার কাপড়গুলোকে ভালো করে ধুয়ে মিলে দিচ্ছি। তারপরে ওইখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আরও যেসব জিনিসপত্র এদিক ওদিক হয়ে আছে সেগুলোকেও সব ঠিক করে নেবো। তারপরে আমি স্নান করব। স্নান করতে করতে মেয়ের খাওয়ার টাইম হয়ে যাবে। পুজোটা বললাম আমার শ্বশুর মশাই করে দেয়, তো মেয়ের খাওয়ার টাইম হয়ে যাবে। তারপরে আমি মেয়েকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি খাবো। দিয়ে একটুখানি শুতে করতেই ভিডিও এডিট ফেডিট করবো, করতে করতেই বিকাল হয়ে যাবে। উঠে বিকালেও ঝাঁট দেওয়া, বাসন তোলা, বাসন আমি বললাম আমাদের ধুয়ে দিয়ে যায়, তো বাসন তোলা অনেক রকম। বিকালে যদিও কাজ খুব একটা নয়, কমই আছে, তো সেই সব করতে হবে। তার মধ্যে একবার জামাইবাবু এসে গিয়েছিলো, তো তাদেরও মধ্যেখানে একটু চা করে দেওয়া, এইসবও তো বাড়তি কাজও এক্সট্রা থাকে। সব সংসারে বলা যাবে না আজকে এই কাজটা আছে মানে তোমার আজকে এই কাজটাই হবে, কালকে কিন্তু কাজ বাড়তেও পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।